ওরে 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 ওরে।
হুম হুম।
দাও দাও দাও।
আবার দিলে একটু
আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম।
ঢেলে
কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশে বিদেশে যেখানে বসে আমার ভিডিওটা সবাই দেখছেন, সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন।
একটু।
আপনাদের সুস্থতা কামনা করে আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা চা খাচ্ছি, আর সকালবেলায় দেখলেন সোহাগের আব্বু গাছে পানি দিল। আর আমাদের গাছগুলো এত ময়লা হয়েছে, রাস্তার পাশে বাসা তো পরিষ্কার করে রাখা যায় না, গাছের মধ্যে অনেক ধুলা পড়ছে। আর এখানে চা নাস্তা খাচ্ছি, নাস্তা খাওয়া শেষ, এখন চা খেয়ে নিলাম, সাথে একটা বিস্কুট খেলাম আজকে অনেক দিন পর।
তিন চার দোকান খুঁজলাম ড্রাই ফ্রুট।
তো নাস্তা খাওয়ার পরে চা খাই, সাথে আর বিস্কিট খাওয়া হয় না, কিন্তু আজকে একটা একটা বিস্কিট খেলাম, ভালোই লাগলো।
ওই মুদি দোকান আছে একশো চল্লিশ।
তো এখানে রান্না বাড়ার আয়োজন শুরু করে দিছি, দুপুরের রান্না। আজকে সে সোহাগের আব্বু আদা রসুন ছিলে দিছে আর দিচ্ছে, আর হচ্ছে আমি আজকে মুরগি রান্না করব, তার জন্য আদা রসুন বাটা নাই, তো রসুন বাটা আছে, আদা বাটা নাই, তার জন্য এই যে আদাটা ছিলে নেওয়া হচ্ছে। আর এই যে এখানে মুরগি, মুরগিটা একটু ওয়াশ করে নিচ্ছি, কারণ আজকে মুরগির গায়ে অনেক ময়লা। প্রতিদিন আনে, প্রতিদিন না, যখন মার্কি আনে, প্রতিদিন তার মুরগি খাই না আমরা, তো যখনই মুরগি আনে তখনই ভালোই থাকে। আজকের মুরগিটা একটু ময়লা বেশি, তো ওয়াশ করে নিচ্ছি, ক্লিন করে নিচ্ছি। আর হচ্ছে ইয়া ক্লিন করে নিলে ভালো হয়। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখার শুরুতে মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন। আর এখানে আমি মুরগিটা কেটে ধুয়ে সব পরিষ্কার করে নিছি, কুটাকাটি সব শেষ। এখানে যে ফুলকপি, আলু, সিম কেটে নিছি, ভাজি করব, একটা সবজি ভাজি, আর মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। এই হচ্ছে দুপুরের রান্না বাড়া। তো এখানে তরকারিটা বসিয়ে দিচ্ছি। প্রথমে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম দুই তিনটা তেজপাতা। তেজপাতা নাই, সোহাগের আব্বুকে কতদিন ধরে বলতেছি তেজপাতা আনার জন্য, তার নাকি মনেই থাকে না তেজপাতা আনতে। তো একদম ছোট ছোট তেজপাতা। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিব নেড়ে চেড়ে।
তা আজকে মুরগির মাংস আলু দিয়ে রান্না করব। সেদিন পালং শাক দিয়ে রান্না করছিলাম, অনেক ভালো লাগছে। তো আমি পালং শাক দিয়ে কখনো মুরগির মাংস খাই নাই, ওই দিন প্রথম আর কি রান্না করছিলাম সোহাগের আব্বুর কথায়। তা খেয়ে দেখলাম যে না, খারাপ না, ভালোই লাগে। আপনারা ওইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। পালং শাক মুরগির মাংস বা গরুর মাংসর সাথে নাকি অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি আজকে আবার যে আলু দিয়ে রান্না করব মুরগির মাংসটা। তো আমাদের যে আমার নাতনি আছে, ও আবার একটু chicken খেতে ভালোবাসে, বাচ্চারা এমনিও কিন্তু chicken খেতে ভালোবাসে। তো তারপরে আমরা প্রতিদিন chicken খাই না, কারণ ব্রয়লার মুরগি এত বেশি খাওয়া ভালো না, যত কম খাওয়া যেতে পারে ততই ভালো। তার ব্রয়লার মুরগিটা তো বেশি খাওয়া হয়, কারণ দেশি মুরগি পাওয়া পাওয়া যায় কিন্তু দাম প্রচুর দাম, অত দাম দিয়ে তো খাওয়া সাধ্য নাই। তাই এই যে ব্রয়লার মুরগি খেয়ে আর কি বেঁচে থাকা, তার জন্য যে কম কমই খাই। তো আজকে হচ্ছে এই যে আলু দিয়ে মুরগির মাংসটা রান্না করে নিব। তো এখানে আমি পেঁয়াজটা ভেজে মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মুরগি ইয়া মরিচের গুঁড়াটা এত ঝাল, এত ঝাল বুঝতেই পারি না, একদম এক চামচ দিছি, পরে রান্নার পরে খেয়ে দেখি অনেক ঝাল হয়েছে, আরও কমিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু বুঝতে পারি না যে এত ঝাল হবে। তো রান্নার পরে তরকারিটা অনেক ঝাল লাগছে। আর দেখুন কেমন লাল লাল হয়ে গেছে। তা আর এরপর থেকে আমাকে আরও কমিয়ে দিতে হবে মরিচের গুঁড়াটা। আমার কাছে সেদিন ঝাল লাগছে, সেদিন না আজকে, আজকে ঝাল লাগছে, মাংসের তরকারিটা অনেক ঝাল হয়েছিল। তো এখানে মশলাটা কষিয়ে আমি যে মাংস দিয়ে দিলাম, মাংসটা নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে ঢেকে দিয়ে আস্তে আস্তে কষিয়ে রান্না করবো। আর ব্রয়লার মুরগি বেশি কষানো যায় না, দেশি মুরগিটা যেমন আর কি কষিয়ে কষিয়ে রান্না করা যায়, ব্রয়লার মুরগিটা কিন্তু তেমন কষিয়ে রান্না করা যায় না, অল্প স্বল্প কষিয়েই আলুটা দিয়ে দিতে হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলে লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন করে ভিডিও করব তা একটু পরামর্শ দিবেন, কিভাবে কি করব, কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে বলে দিবেন যে আপনি এভাবে না এভাবে করবেন।
ডাকনা বাদে।
তো আপনারা কমেন্ট করলে কিন্তু আমার ভালো লাগে, আপনাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, এত সুন্দর করে কমেন্ট করেন আপনারা, খুব ভালো লাগে। তো এখানে যে আমি মুরগিটা কষানো হয়ে গেছে, কষানোর পর দিয়ে আলু দিয়ে দিলাম। আলুটা দিয়েও বেশি কষাবো না, হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিয়ে তারপর আমি ঝোলের পানিটা দিয়ে দিব।
তো এই যে বন্ধুরা দেখুন, আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। আর গ্যাস তো কম, চারজনের রান্না বাড়া ঠিক মতো করাও যায় না সুন্দর করে। এখনও গ্যাস বাড়ে নাই, প্রতিদিনই একই অবস্থা, সকাল থেকে গ্যাস থাকে না। আমাদের বাংলাদেশের ঢাকার অবস্থা খুব খারাপ। এখন শীতকাল, আরও শীতকালে তো আরও গ্যাস থাকে না, অবস্থা খারাপ হয়ে যায়। লাইনের গ্যাস আমাদের। তো এখানে আমি কষানোর পর পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ঢেকে দিছি, ঢেকে দিয়ে পাশের চুলায় দিয়ে দিছি তরকারিটা। আর এই চুলায় আমি যে ভাজিটা করে নেব, আলু ফুলকপি ভাজিটা এটা করে নেব। তার জন্য যে পেঁয়াজটা আর কাঁচামরিচটা ভেজে নিচ্ছি। এই যে কাঁচামরিচ দেখুন কত কম দিছি, অনেক ঝাল হয় তো তার জন্য একটু কমিয়ে দিছি আজকে ঝাল টাল। তো এই যে বন্ধুরা পেঁয়াজটা এই যে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিলাম, বেশি ভাজি না, অল্প একটু ভাজছি। এভাবে ভেজে নিলে হবে, কারণ আমি সবজি করব তো, তাই বেশি ভাজার প্রয়োজন নাই। তো যাই হোক, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে কষিয়ে তারপরে যে সবজি কেটে রাখা সবজি দিয়ে দিলাম। এই সবজিটা কিন্তু শীতকালে খেতে অনেক ভালো লাগে। আর হচ্ছে এটা রুটি পরোটা সকালে নাস্তা এরকম করে একটু সবজি করে রেখে দিলে রাতের বেলা সকালে কিন্তু এর রুটি পরোটার সাথে খাওয়া যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন আমি সবজিটা দিয়ে দিছি। আর হচ্ছে নেড়ে চেড়ে দিয়ে হাত ঢেকে দিব। ঢেকে দিয়ে চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে আমি ভাজিটা করে নেব, কারণ চুলার আঁচটা কিন্তু বাড়ানো থাকলে ভাজিটা সুন্দর হবে না। তাই চুলার আঁচটা একদম লোতে রেখে ভাজিটা করতে হবে, পানি দিতে হবে না। পানি দিলে কিন্তু ভালো হবে না, পানি ছাড়া এই সবজিটা আমি করব। দেখতে থাকুন, সাথেই থাকুন। তো এই যে লবণ দিয়ে দিলাম, তেলের উপরে কিছুক্ষণ ভেজে নিছি। ভেজে নেওয়ার পর তারপর লবণ দিয়ে দিছি। লবণটা আগেই দেইনি, লবণটা একটু পরে দিবেন, তাহলে কালারটাও সুন্দর আসবে আর দেখতেও ভালো লাগবে। তো এই যে আমি এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে আর দিব একটু সামান্য একটু হলুদের গুঁড়া, এই যে অল্প একটু হলুদের গুঁড়া, মানে বেশি না, যাতে কালারটা একটু হালকা হালকা ইয়ে আসে, দেখতে ভালো লাগে, তার জন্য বেশি হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে এখন নেড়ে চেড়ে দিলাম। এখন ঢেকে দিয়ে তারপর আস্তে আস্তে ভাজিটা করে নেব। তো আপনারা দেখবেন সকালে এরকম ভাজি সবজি একটা থাকলে কিন্তু খেতে ভালো লাগে। আর এদিকে তরকারিটা প্রায় হয়ে আসছে, আর একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিলাম।
আর দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে টেস্টটা একটু ভালো বেশি আসে, খেতে ভালো লাগে। নামাবার আগে এরকম একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলে, গরম মশলাটা তো আস্তই দিছি সেই জন্য আর ভাজা জিরার গুঁড়া দিলাম না। তো এখন এই যে ঢেকে দিয়ে রান্না করে নেব, আর চুলাটা অফ করে দিব। আর এই যে দেখুন সবজিটা আমার কত সুন্দর হয়েছে। একটু রুমে গেছিলাম, পুরা পুরা লেগে গেছে। তো যাই হোক, পুরা পুরা লাগলে কিন্তু খারাপ না, খেতে ভালোই লাগে, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেল আমার সবজি, শীতের শীতের সবজি ফুলকপি আলু সিম দিয়ে। খুবই মজার মজার হয় এই সবজিটা। আগে তো আমি অনেক করে রাখতাম এই সবজিটা, যখন আমার ছেলে স্কুল কলেজে যাইতো, স্কুলে যাইতো, তারপর আবার অফিসে যাওয়ার সময় যে আমি রাতের বেলায় সবজিটা করে রাখতাম। সকালবেলা ছেলে অফিসে যাইতো, যখন কলেজে যাইতো তখন ভার্সিটিতে যাইতো, তখন আর কি এরকম করে রাখতাম। এখন তেমন একটা করা হয় না। তখন একদম প্রতিদিনই আমার একটা না একটা সবজি করে রাখতেই হতো। তো যাই হোক, এই যে এখানে রান্না বাড়া শেষ করে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি, সোহাগের আব্বু খাচ্ছে। তো কেমন লাগলো আমার ভিডিওটা? ছোট্ট আজকে ভিডিওটা অনেক ছোট করছি, তো সবাই দেখবেন আমার ভিডিওটা, আমার পাশে থাকবেন। আর সোহাগের আব্বু খেয়ে নিচ্ছে ফুলকপি ভাজি দিয়ে, তারপর তরকারি দিয়ে খাবে। তো সোহাগের আব্বু খেতে থাক, ওইদিকে তো আমার কিচেনে অনেক কাজ থাকে, সেগুলো আমি করে নেব। কিচেন পরিষ্কার করি, চুলা আর কি ক্লিন করি, তারপর হচ্ছে হাঁড়ি পাতিল থাকে ওগুলো ধুয়ে নেই, ধুয়ে টুয়ে সব গুছিয়ে রেখে রান্নাঘর মুছে তারপরে আমি যাই গোসল করতে। চারটা পাঁচটা বেজে যায় জানেন, এই অবস্থা। সকাল থেকে সেই শুরু করি একদম চারটা পাঁচটা বাজে, তারপর আবার রাতে শুরু করি। এই হচ্ছে জীবন, নারীদের জীবন, কষ্টের জীবন। এই জীবন থেকে মৃত্যুর আগ পর্যন্ত আর আর ছুটি নাই, শেষ নাই, বিরতি নাই, এইভাবে চলতেই থাকবে। যতদিন যতদিন না মৃত্যু এসে আমাদের নিয়ে যাবে ততদিন এইভাবে চলতেই থাকবে। তো যাই হোক, কিছু করার নাই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।